ভাই ও বোনেরা, আজ আমি বলবো এমন এক মেয়ের গল্প যার স্বামী ছিল তার পৃথিবী, কিন্তু সেই মানুষই একদিন তাকে ভেঙে দিল টুকরো টুকরো করে। মেয়েটার নাম ছিল নাজমা। বিয়ের পর জীবনটা তার কাছে ছিল স্বপ্নের মতো। স্বামী হাসান বিদেশে কাজ করত। প্রথম দিকে প্রতিদিন ফোন দিত, বলতো, তুমি ছাড়া আমার কিছুই ভালো লাগে না। নাজমা বিশ্বাস করত ভালোবাসা মানেই চিরস্থায়ী বন্ধন। কিন্তু সময় বদলালো, ধীরে ধীরে ফোন কমে গেল, কথা কমে গেল। মাসে একবার টাকা পাঠাতো, কিন্তু কথায় সে আগের উষ্ণতা থাকতো না। নাজমা ভাবতো হয়তো কাজের চাপ, কিন্তু ভিতরে ভিতরে সে বুঝতে পারছিল কিছু একটা বদলে গেছে। একদিন রাতে হঠাৎ ফোনে এক মহিলা কল দিল, আপনার স্বামীকে আমি বিয়ে করেছি, এখন সে আমার স্বামী। কথাটা শুনে নাজমা নিঃশব্দ হয়ে গেল। চোখের পানি গলায় শব্দ আটকে গেল। কিন্তু সে চুপ থাকলো, কারণ সে চায়নি সংসারটা ভেঙে যাক। মাস দুই পরে হাসান দেশে এলো। নাজমা ভেবেছিল সব ঠিক হয়ে যাবে, কিন্তু হাসান ঠান্ডা গলায় বলল, আমি দ্বিতীয় বিয়ে করেছি, ওর বাচ্চা হবে, আমি ওদের দায়িত্ব নিতে চাই। এই কথায় নাজমার বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। সে কাঁদল না, শুধু তাকিয়ে বলল, তুমি তো বলেছিলে আমি তোমার পৃথিবী, তাহলে এই পৃথিবীতে আমার জায়গা কোথায়? হাসান কিছু বলল না, চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। নাজমা সেদিন সারা রাত জানালার পাশে বসেছিল। আকাশের পূর্ণ চাঁদ, কিন্তু তার জীবনে শুধু অন্ধকার। মনে হচ্ছিল সব শেষ। যে মানুষকে সে প্রাণ দিয়ে ভালোবেসেছিল, সেই মানুষই তাকে পরের কারোর সঙ্গে ভাগ করে নিল। দিন গড়ল, মাস কেটে গেল। নাজমা একা, সংসারে স্বামী থাকতেও নেই। হাসান মাঝে মাঝে আসে, কিন্তু মন পড়ে থাকে দ্বিতীয় স্ত্রীর কাছে। শাশুড়ি বলে, ওর বাচ্চা হচ্ছে, তুই একটু সাহায্য কর। নাজমা হাসে, কিন্তু ভিতরে ভিতরে মরে যায়। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, আমি কি দোষ করেছি? আমি সন্তান দিতে পারিনি বলে কি আমি স্ত্রী নই? সমাজের চোখে নাজমা ব্যর্থ, কিন্তু নাজমা হাল ছাড়েনি। সে ছোট্ট একটা স্কুলে পড়ানো শুরু করলো। শিশুদের হাসিতে সে খুঁজে পেল শান্তি। ওদের চোখে যে নিজের হারানো সুখ দেখতে পেল। হাসান মাঝে মাঝে ফোন করত, টাকা পাঠাতো, কিন্তু সম্পর্কটা যেন শুধু দায়িত্বই বাঁধা ছিল। একদিন হাসান হঠাৎ বাড়িতে এলো, মুখটা শান্ত। বলল, নাজমা, ওর বাচ্চা জন্মের সময় মারা গেছে।
নাজমা চুপ করে রইল। সে কষ্ট পেয়েও কিছু বলল না, কারণ সে জানত সময়ে সবকিছু বদলে দেয়। কয়েক মাস পর হাসান ফিরে এলো চুপচাপ, অন্যরকম হয়ে। নাজমার কাছে ক্ষমা চাইল, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি একজন ভালো স্ত্রী কি মানে। নাজমা চোখে পানি এনে বলল, ক্ষমা করব কি না জানি না, কিন্তু একটা কথা বলি, ভালোবাসা যখন ভাগ হয়ে যায় তখন সেটা আর ভালোবাসা থাকে না। হাসান মাথা নিচু করে চলে গেল। নাজমা তার জীবন থামিয়ে রাখল না। সে আজ গ্রামের মেয়েদের শিক্ষায়, তোমাদের সম্মান তোমাদের নিজের হাতে। কেউ যদি তোমাকে তুচ্ছ করে, তুমি নিজেই প্রমাণ করো তুমি কতটা বড়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।